কলকাতা চলচ্চিত্র উৎসবে ভুয়ো কার্ডের রমরমা, প্রায় পঞ্চাশটির বেশি কার্ড বাজেয়াপ্ত চলচ্চিত্র উৎসব কর্তৃপক্ষের তরফে। ভুয়ো ডেলিগেট বা গেস্ট কার্ড নিয়ে হলের ভিতরে প্রবেশের চেষ্টা করা হয়। প্রবেশের সময় নিরাপত্তারক্ষীদের চোখে পড়ায় জিজ্ঞাসাবাদ করা হয়। কালার ফটোকপি কিংবা গত বছরের পুরনো কার্ড নিয়ে সিনেমা হলে প্রবেশের চেষ্টা করেন বেশ কিছু দর্শক। আর ধরার পর তাদের দাবি, সাইবার ক্যাফে থেকে ডুপ্লিকেট কার্ড বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। সালকিয়া এবং যাদবপুরের দুটি সাইবার ক্যাফেকে আপাতত চিহ্নিত করা গিয়েছে। চলচ্চিত্র উৎসব কমিটির দাবি, এবছর যথাযথ ডেলিগেট এবং গেস্ট কার্ড বিতরণ করা হয়েছে।
কথা বলবো, সৌমিতা রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। সৌমিতা, এই যে ভুয়ো কার্ডের রমরমা, কিভাবে এই ভুয়ো কার্ড তৈরি করা হলো, এই বিষয়গুলো এই মুহূর্তে ভাবাচ্ছে কর্তৃপক্ষকে?
একদমই পায়েল, আজকে নন্দন নন্দনে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল চলাকালীন বেশ কিছু মানুষ, বেশ কিছু দর্শক ঢোকার চেষ্টা করেন হলের ভেতর এবং তখনই দেখা যায় তাদের কাছে যে কার্ডটি রয়েছে, কারোর কাছে ডেলিগেট কার্ড, কারোর কাছে গেস্ট কার্ড, সেই সমস্ত কার্ডগুলোই আসলে নকল। এবার তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় যে বেশ কয়েকটি সাইবার ক্যাফে আছে যারা তাদের প্রত্যাশা, মানে যারা বলেছিলেন যে তারা কার্ড করিয়ে দেবেন এবং তারপর তারা ওই নকল কার্ড করিয়ে ওই দর্শকদের হাতে দিয়েছেন এবং তারা সেই কার্ডটাকে মানে আসল কার্ড ভেবেই তারা সিনেমা দেখতে এসেছেন। কিন্তু যখন তাদের চেক করা হয় তখন ওই কার্ডের সাইজ দেখে বোঝা যায় যে সেই কার্ড আসলে অরিজিনাল নয়, কার্ড নকল। এবং সেখান থেকেই তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় এবং ইতিমধ্যে যাদবপুরের একটি ক্যাফেকে চিহ্নিত করা গেছে যে ক্যাফে থেকে এই ঘটনাটি ঘটেছে এবং আরো কোথা কোথা থেকে হয়েছে সে বিষয়ে এখনো জিজ্ঞাসাবাদ চলছে। পায়েল।
ধন্যবাদ। নন্দন অধিকর্তা শর্মিষ্ঠা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বিষয়টি কি বলছেন শুনবো।
কলকাতার মানুষ সবসময় ভীষণ সিনেমা প্রিয়, তারা ভীষণ ভালোবাসে সিনেমা দেখতে। এবার হতে পারে তারা সেই সময় করে উঠতে পারেননি যে সময় ডেলিগেট কার্ড হচ্ছিল। এই উন্মাদনায় কেউ কেউ হয়তো, আমার মনে হয় যে আমি যেটুকু তাদের কাছ থেকেই শুনলাম যে কিছু কিছু সাইবার ক্যাফে নাকি তাদেরকে বলেছে যে এরকম ডুপ্লিকেট কার্ড তারা করে দেবে কিছু পয়সার বিনিময়। এটা কোনো প্রয়োজন ছিল না, কারণ আমরা তো বিনা পয়সা গেস্ট কার্ডই দিচ্ছি। চল্লিশ পঞ্চাশটা মতন আমাদের কাছে ধরা পড়েছে। এটা তো কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আমরা পানিশমেন্ট কিছু দিইনি, তারা সিনেমা দেখতে চেয়েছেন, আমরা তাদের এইটাই বলছি। সমস্ত হল থেকে ডেলি পাস যাচ্ছে, আমাদের গেস্ট কার্ড রয়েছে, কোনো কিছু তো নেই এমন নয়, এগুলোর কোনো প্রয়োজন নেই, এইটুকুই বলা। যারা দেখতে আসছেন আসুন না, সিনেমা তো তাদের জন্যই, সিনেমা ভালোবাসা যারা বাসে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.